একজনের কাছে শুনলাম যে এই পেঁয়াজ চাষ করে তারা এখন বাড়ি ছাড়া হয়ে গেছে,
জি, বাড়ি ছাড়া বলতে কি, অনেকেই কিস্তিতে টাকা উঠাইছিল, লোন নিয়েছে বা অন্যের কাছ থেকে ধার দেনা করেছে আত্মীয় স্বজনের কাছ থেকে। পেঁয়াজের এই বাজার দর দেখে অনেকেই ঘরে থাকবে না বা অনেকেই ডানে বামে চলে গেছে গাজীপুরে বা বিভিন্ন জায়গায়। এবং এলাকায় একটা কথা প্রচলন হয়ে গেছে যে এবার ঢাকা যাওয়া ছাড়া আর উপায় নাই,
অর্থাৎ পেঁয়াজ চাষ করে বাড়ি ছাড়া।
নিঃস্ব, পেঁয়াজ চাষ করে বাড়ি ছাড়া।
এক মণ পেঁয়াজ যখন লাগানো হয়েছে তখন দশ হাজার টাকা দিয়ে লাগানো হয়েছে। তখন দেখেন যে এক বিঘা জমিতে প্রায় সাত থেকে আট মণ, তাহলে বাজার দর ষাট সত্তর হাজার টাকা। এখন বিক্রি করে দেখা যাচ্ছে সব মিলে যদি পঞ্চাশ মনে হয়, ষাট মনে হয়, তাও সে ষাট হাজার টাকা পাচ্ছে।
তিরিশ হাজার টাকা পাচ্ছে।
অর্থাৎ দেখা যাচ্ছে যে বর্তমানে সে বাজার দর অনুযায়ী দেখা যাচ্ছে তার অর্ধেক দাম পাচ্ছে, অর্থাৎ তিরিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ হাজার টাকার দায় কে নেবে? তার জমি আছে, তার পারিশ্রমিক আছে।
অনেক কৃষক নিঃস্ব হয়ে গেছে, বাড়ি ছাড়া হয়ে যাচ্ছে বা হয়ে যাবে পরিকল্পনা করতেছে, পরিকল্পনা করতেছে যে মনে হয় বাড়ি থেকে পালাইতে হবে, এছাড়া উপায় নাই।
এই কারণেই এই কারণেই বর্তমানে
কারণ ঋণের চাপ আছে, ঋণগ্রস্ত আছে অনেকে, পেঁয়াজের উপরে টাকা পয়সা নিছে যে তোমাকে দশ মণ পেঁয়াজ দেবো, তুমি পঞ্চাশ হাজার টাকা দাও, এক বিঘা জমি আবাদ করবো, দাদনও নিয়ে নিছে।
পালানো ছাড়া উপায় এখন ঋণ অর্থাৎ দাদনা নিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি এবং কৃষি চিত্র খামারি টিভির মাধ্যমে দেশের যে সর্বস্তরের যে প্রান্তিক কৃষি এবং যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কৃষিগুলো আছে, খামারিদের গল্পকথা কাহিনী নিয়ে খামারি টিভির আয়োজন। সবসময় খামারি টিভির ভিডিও পেতে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে যেখানে এসেছি বাংলাদেশের একটি অন্যতম যে মশলা জাতীয় ফসল, সেটি এইটি বর্তমানে বাংলাদেশের একেবারে একটা গুরুত্বপূর্ণ একটি ফসল, যেটা আমরা দিগন্ত জোড়া মাঠ মাঠ ভর্তি এই ফসলটা, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই বুঝতে পারছেন কি নিয়ে কথা বলতে যাচ্ছি। এটি হলো সেই পেঁয়াজ, বাংলাদেশের যে বর্তমানে আলোচিত একটি ফসল, সেই ফসলটা নিয়েই কথা বলবো কৃষকের সাথে, তার যে এই আবাদের যে চিত্র এবং বর্তমানে কেমন আছেন তারা, তাদের সাথে কথা বলবো। সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা একজন চাষিকে পেয়েছি, সে এই জমিতে তার জমির যে পরিচর্যা পরিচর্যা করছে, আমরা তার সাথে কথা বলবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, আপনার নামটা?
আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম।
রাজিবুল ইসলাম।
জি,
আচ্ছা, পরিচয়?
আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, আমার বাসা পাবনা জেলার সাথিয়া থানা, ধুলার ইউনিয়ন, বাউসগাড়ি গ্রামের নাম।
সুপ্রিয় দর্শক, আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি পেঁয়াজের রাজধানী, অর্থাৎ বাংলাদেশের যে কয়েকটি জেলায় পেঁয়াজ উৎপাদিত হয় সেই পেঁয়াজের যে রাজধানী সাথিয়া উপজেলা, পাবনার সাথিয়া উপজেলা। সুপ্রিয় দর্শক, আমরা কৃষকের সাথে কথা বলবো। একজন কৃষক, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং পরে একটি চমক আছে, সে চমকটাও দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথেই থাকুন। তো পেঁয়াজ এই জমিতে যে পেঁয়াজ আবাদ করছেন, এ কিরকম বর্তমানে কি অবস্থা? কি
অবস্থা ধরেন এই জমি বিশ শতাংশ জমি আমার, এখানে পেঁয়াজ আবাদ করেছিলাম আমি আজ থেকে প্রায় তিন মাস আগে। জমি পরিচর্যা থেকে শুরু করে অদ্যবধি তিন মাস সময় অতিবাহিত হয়ে গিয়েছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা যে পেঁয়াজ আমি তুলে বিক্রি করে ফেলছি অলরেডি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে পেঁয়াজ হয়েছে টোটাল পঁয়ত্রিশ মন।
পঁয়ত্রিশ মণ, কত শতক?
জি, বিশ শতাংশ জমি।
বিশ শতাংশ। হ্যাঁ,
তো এটা বাজার দর পাইছি আমি, প্রথমে নিয়ে গেছি তখন পাইছিলাম আটশো টাকা মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরের হাটে বিক্রি করছি ওইখানে পাইছি নয়শো টাকা। আজকে বিক্রি করে আসছি এই যে ধুলাউড়ি হাট, এখানে জি বিখ্যাত পেঁয়াজের ধুলাউড়ি হাট, এখানে আজকে নয়শো সত্তর টাকা মন বিক্রি করছি।
অর্থাৎ বিখ্যাত হাট এখানে। আচ্ছা আচ্ছা,
আজকে নিয়ে গিয়েছিলাম আমি আট মন।
আট মণ, নয়শো সত্তর টাকা।
জি, এই সব মিলে পঁয়ত্রিশ, নয়শো সত্তর টাকা দর।
সুপ্রিয় দর্শক, আমরা একটি পেঁয়াজের বাজার দরও জেনে গেছি খামারের কাছ থেকে, অর্থাৎ কৃষকের কাছ থেকে। বর্তমানে তাতে আপনার এই এক বিঘা জমিতে কিরকম খরচ হয়েছে?
এটা খরচ এই জমিতে খরচ হয়েছে আমার প্রায় পঁচিশ হাজার টাকার মতো।
মানে বীজ থেকে শুরু করে
বীজ থেকে শুরু করে বীজ উৎপাদন থেকে শুরু করে আজকে পর্যন্ত বিক্রি করলাম। এর মধ্যে সেচ আছে, সার আছে, কীটনাশক আছে, পারিশ্রমিক জনবল নিয়োগ করা, তাদেরকে পারিশ্রমিক দেওয়া, এখান থেকে ভ্যানে করে বাড়িতে নেওয়া, বাড়িতে গিয়ে ওগুলো লোকজন দিয়ে কাটানো, সেগুলো প্রসেস করে আবার হাটে নেওয়া, সেখানে খাজনা আছে।
এবং পারিশ্রমিক, আচ্ছা, অর্থাৎ প্রতিটা পদক্ষেপেই।
প্রতিটি পদক্ষেপেই আমাদেরকে টাকা দিয়েই করতে হয় এবং জেনুইন যে খরচ সেগুলো বাদ দিয়ে এবছরে আর তেমন কিছু নাই, কারণ উৎপাদন খরচ পড়ে গিয়েছে প্রতি মণ প্রায় আটশো টাকার মতো।
আচ্ছা, তো
যেহেতু জমি আমার নিজের, সেই হিসেবে আটশো টাকার মতো প্রায় উৎপাদন খরচ প্রতি মণ। আমি বিক্রি করতেছি কোনো কোনো দিন আটশো টাকা, কোনো দিন নয়শো টাকা, আজকে নয়শো সত্তর টাকা মণ।
আচ্ছা
তো এই সেই হিসাব করে সব মিলে হয়তো আমার পাঁচ হাজার টাকার মতো লাভ থাকতেও পারে, নাও পারে।
আচ্ছা, তো এখানে যদি অন্যের জমি হতো তাহলে সেক্ষেত্রে
যদি অন্য জমি হতো, এই জমিটা যদি আমি ইজারা রাখতাম এক বছরের জন্য, তাহলে বিশ শতাংশ জমি আমাকে সতেরো থেকে আঠারো হাজার টাকা দিত, এক বছর খেয়ে চলে যাবে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি যে লাভটা পাইতাম তার চার ভাগের এক ভাগ পাবো কিনা আমি সন্দেহে আছি। আর যদি ইজারা নিয়ে এই জমিটাকে ও চাষাবাদ করতো, সেই ক্ষেত্রে তার আরও ধরেন পনেরো হাজার টাকা তার লসে থাকতো এই আবাদটা করে।
তাহলে আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কৃষকের কাছ থেকে কৃষকের যে গল্প কথা, যে চিত্র, সেই চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আহ পুরা মাঠ জুড়ে কিন্তু পেঁয়াজ। আমরা এই পেঁয়াজ একসময় দেখেছি যে মানুষ আত্মীয় বাড়ি গেলে যেরকম বিভিন্ন রকমের যে মিষ্টি, তারপরে কমলা, আপেল এগুলো নিয়ে যেত, তখন বলতো যে এর সাথে এক কেজি পেঁয়াজও নিয়ে যান।
মিষ্টি নিত।
তার মানে এইরকম একটা দামি ফসল ছিল। বর্তমানে এই ফসলটার অবস্থা তো একজনের কাছে শুনলাম যে এই পেঁয়াজ চাষ করে তারা এখন বাড়ি ছাড়া হয়ে গেছে,
জি, বাড়ি ছাড়া বলতে কি অনেকেই কিস্তিতে টাকা উঠাইছিল, লোন নিয়েছে বা অন্যের কাছ থেকে ধার দেনা করেছে আত্মীয় স্বজনের কাছ থেকে। পেঁয়াজের এই বাজার দর দেখে অনেকেই ঘরে থাকবে না বা অনেকেই ডানে বামে চলে গেছে গাজীপুরে বা বিভিন্ন জায়গায়, এবং এলাকায় একটা কথা প্রচলন হয়ে গেছে যে এবার ঢাকা যাওয়া ছাড়া আর উপায় নাই,
অর্থাৎ পেঁয়াজ চাষ করে বাড়ি ছাড়া।
নিঃস্ব, পেঁয়াজ চাষ করে বাড়ি ছাড়া।
সুপ্রিয় দর্শক, একেবারে খাঁটি কথা, সত্য কথা, যেটা কৃষকের মুখ থেকে আমরা জানতে পারছি। এই কৃষক কিন্তু আমাদের যে যে খাদ্যশস্য বলেন, তারপরে আমাদের মশলা জাতীয় যে ফসলগুলো আছে, তারাই কিন্তু যোগান দিয়ে থাকেন আমাদের। এরা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আমাদের কিন্তু আবার সেই অবস্থায় ফিরে যেতে হবে। অর্থাৎ এদের যে ন্যায্য মূল্য আমরা খামারি টিভির মাধ্যমে কর্তৃপক্ষ, অর্থাৎ আরেকটি কথা থাকে যে উৎপাদনের সাথে যে বিক্রয় একটা সম্পর্ক থাকে। উৎপাদন কেমন হয়েছে এবার?
উৎপাদন ভালোই হয়েছে, উৎপাদন প্রত্যাশা অনুযায়ী আছে, উৎপাদনে অসুবিধা নাই, কিন্তু দাম না থাকার কারণে লস।
অর্থাৎ দাম কেন নাই?
দাম কেন নাই এর সঠিক উত্তর তো কারো কাছে নাই।
আচ্ছা, আমার একটা জিনিস মনে হয় যে দেশের আগে যতটুকু পরিমাণ পেঁয়াজ উৎপাদিত হয় এই সব জমিগুলোতে আগে কি মানে করা হতো?
আমরা ছোটবেলায় দেখছি এইসব জমিতে ধান হইতো, তারপরে আস্তে আস্তে আমাদের এলাকায় ধানের ফলনটা যেহেতু কম, ওই হিসেবে মানুষ লাভজনক ফসলের আশায় অন্যান্য আবাদ করা শুরু করে, যারই পরিক্রমায় আস্তে আস্তে পেঁয়াজের উপরে চলে আসছে আর কি।
ধান হতো। হ্যাঁ।
এটা
সুপ্রিয় দর্শক, একটি কথা আপনাদের না বললেই নয়, অর্থনীতির ছাত্র হিসেবে অর্থনীতিতে একটি কথা আছে, সুযোগ ব্যয়। অর্থাৎ একটি জমিতে অধিক ফলনের আশায়, অধিক লাভের আশায় যে জিনিসটা করা হয় সেটি হলো সেই সুযোগ ব্যয়। অর্থাৎ ধানের চেয়ে অধিক লাভ হচ্ছে কিছু সময় দেখা যাচ্ছে যে পেঁয়াজ, যার কারণে চাষিরা এখন পেঁয়াজ চাষে ঝুঁকেছে, যার কারণে দেশের পেঁয়াজ উৎপাদন বেশি হয়েছে এখন, এখন সরবরাহের ঘাটতি নাই, যার কারণে এই সময়টাতেই একটু পেঁয়াজের দাম কম।
দাম কম
এটাই বর্তমান যেটা বোঝা যাচ্ছে। আর কি কোনো বাজার সিন্ডিকেট এরকম কোনো কিছু বোঝা যায়?
না, বাজার সিন্ডিকেট তো আসলে সবসময়ই থাকে, আর এখন তো প্রযুক্তির যুগ, সবাই মোবাইল ফোনের মাধ্যমে সারা বাংলাদেশের খবর রাখে।
আচ্ছা,
দেখা যায় তারাও অনেক সময় কৌশল করে, যারা ব্যাপারী আছে হাটে আড়তদার মজুতদার বা তাদের সহযোগী যারা, এদের মাধ্যমেও অনেক সময় বাজার নিয়ন্ত্রিত হয়ে থাকে এবং দাম দর তারা নিয়ন্ত্রণ করে আর কি। এই হাটে ওই হাটে কেমন যাচ্ছে। তারপরে মুড়িকাটা পেঁয়াজটা এখন একটু বেশি, মুড়িকাটা পেঁয়াজ এখন সাড়ে পাঁচশো থেকে শুরু, ছয়শো সাড়ে ছয়শো এরকম দামে যাচ্ছে।
মুড়িকাটা পেঁয়াজ এখন কত যাচ্ছে? তবে আরেকটি জিনিস যে আগে দেখতাম যে মুড়ি কাটা পেঁয়াজটা আগে উৎপাদিত হতো, অর্থাৎ কার্তিক মাসের শুরুতে দেখা যায় মুড়ি মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হতো। আর এই পেঁয়াজটা দেখা যাচ্ছে যে এই হালি পেঁয়াজ, অর্থাৎ যে কদম দানা পেঁয়াজ, এই দানার পেঁয়াজটা আরো এক মাস পরে তোলা হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রায় সেম সেম টাইমে চলে আসছে এবং উৎপাদনের সাথে দুটো একসাথে যোগ হয়ে গেছে।
আমরা তো হ্যাঁ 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 জি, এটা বাজারে দামের প্রভাবটা এর কারণেও আছে, কারণ এই পেঁয়াজটা আসার কথা আরো পরে, কিন্তু আমাদের এলাকায় একটু আগে চাষ হয়, যেহেতু বর্ষার পানির খুব বেশি সমস্যা নাই, আমরা একটু সুযোগ পাই আগে আগে চাষ করার।
এর কারণে কিন্তু এটাও কিন্তু একটা আছে। আচ্ছা।
বিধায় মুড়ি কাটার হয়তো দশ পনেরো দিন পরেই আমরা এই হালি পেঁয়াজ মানে বপন করি আর কি, যার কারণে সব মিলায় প্রায় কাছাকাছি।
আচ্ছা
এখন বাজারে গেলে পরে হালি পেঁয়াজের অভাব নাই, মূল কাটা পেঁয়াজও আছে, দামের পার্থক্য খুব সামান্য।
আচ্ছা
অথচ মূল কাটা পেঁয়াজ দশ হাজার টাকা মন শুধু বীজই বিক্রি হয়েছে,
আচ্ছা, এক কেজি বীজ দশ হাজার টাকা, মানে না আড়াইশো টাকা।
দশ হাজার মানে এক মন মুড়ি কাটা পেঁয়াজ দশ হাজার, আড়াইশো টাকা করে,
অর্থাৎ এই মুড়ি কাটার কথা বলতেছিলাম আমরা, যেটা যে মূল কাটা আমরা আমাদের দেশের ভাষায় বলে, এক মণ পেঁয়াজ যখন লাগানো হয়েছে তখন দশ হাজার টাকা দিয়ে লাগানো হয়েছে। তখন দেখেন যে এক বিঘা জমিতে প্রায় পাঁচ মনের মতো পেঁয়াজ লাগে, তাহলে আহ সাত থেকে আট মণ, তাহলে বাজার দর ষাট সত্তর হাজার টাকা।
সাত থেকে আট মন,
এখন বিক্রি করে দেখা যাচ্ছে সব মিলে যদি পঞ্চাশ মনও হয়, ষাট মনও হয়, তাও সে ষাট হাজার টাকা পাচ্ছে।
তিরিশ হাজার টাকা পাচ্ছে।
অর্থাৎ দেখা যাচ্ছে যে বর্তমানে সে বাজার দর অনুযায়ী দেখা যাচ্ছে তার অর্ধেক দাম পাচ্ছে, অর্থাৎ তিরিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ হাজার টাকার দায় কে নেবে? তার জমি আছে, তার পারিশ্রমিক আছে।
অনেক কৃষক নিঃস্ব হয়ে গেছে, বাড়ি ছাড়া হয়ে যাচ্ছে বা হয়ে যাবে পরিকল্পনা করতেছে, পরিকল্পনা করতেছে যে মনে হয় বাড়ি থেকে পালাইতে হবে, এছাড়া উপায় নাই, কারণ ঋণের চাপ আছে, ঋণগ্রস্ত আছে অনেকে, পেঁয়াজের উপরে টাকা পয়সা নিছে যে তোমাকে দশ মণ পেঁয়াজ দেবো, তুমি পঞ্চাশ হাজার টাকা দাও, এক বিঘা জমি আবাদ করবো, দাদনও নিয়ে নিছে।
এই কারণেই এই কারণেই বর্তমানে পালানো ছাড়া উপায় এখন ঋণ অর্থাৎ দাদনও নিয়ে থাকে।
আমার এই জমিটাও আমার পঁয়ত্রিশ শতাংশ, এখানে প্রায় ষাট মণ পেঁয়াজ হবে এখন তুললে, দাম নাই বিধায় আমি তুলতেছি না, আমি রেখে দিছি।
আচ্ছা
আমার ওই পাশে আরো জমি আছে, আমি কিছু অংশ তোলার পরে যখন দেখলাম হাটের অবস্থা খারাপ, আমাকে জিজ্ঞেস করা ব্যতি রেখেই আমি যাদেরকে নিছিলাম কামলা আর কি আমার বাড়িতে কাজ করার জন্য, ওরা আমাকে জিজ্ঞাসা ব্যতি রেখেই তোলা বাদ দিছে।
আচ্ছা,
শুধু ফোন দিছে আমাকে যে ভাই দাম কত, বললাম আটশো টাকা মন, বললো ভাই বাদ দিলাম। তাইলে
কৃষক মানে তার যে কি বলে যে শ্রমিক, সেও বুঝে গেছে যে তাদের এখন আর লাভ হচ্ছে না, বলার আগেই তারা
কাজের লোক যারা শ্রমিক ছিল, আগে আগে ভালো দামে পেঁয়াজ বিক্রি করলে যে ভ্যান চালকরা নিয়ে যেত, অটো ভ্যান, ওরা দাবি করতো ভাই আজকে গরুর মাংস খাওয়াইতে হবে, আমরাও খুশি হয়ে খাওয়াইতাম যে এক মন পেঁয়াজ দুই হাজার তিন হাজার বেচছে, ঠিক আছে খা দুইশো টাকা।
খুশি করে।
এখন ওরা নাস্তা করবো ভাই এই কথাটাই ঠিক মতো বলে না, মানে মুখের দিক তাকায় থাকে, যদি নাস্তা করাই করবে, না করলে বাড়ি আসবে, এমন অবস্থা।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি নির্ভর অর্থনীতি, অর্থনীতির এই চাকায় ঘুরিয়ে থাকে এই সকল কৃষক। অর্থাৎ এই কৃষকরা যদি না বাঁচে তাহলে কিন্তু দেশের অর্থনীতি বাঁচবে না। সুতরাং এদেরকে টিকাতে হলে আমাদের যে বাজার ব্যবস্থা, এই বাজার ব্যবস্থার দিকে নজর দেওয়া দরকার এবং এই কৃষকগুলোকে টিকে রাখা দরকার। খামারি টিভির নতুন নতুন যে আয়োজন দেখতেই থাকুন। আজকে যে বিষয়টা বলছিলাম, এই খামারি একজন কিন্তু স্মার্ট স্মার্ট যে farmer, অর্থাৎ তার ভাষা দেখে বোঝা যাচ্ছে এখন তার যে আসল পরিচয় সেটি আপনাদের পাশে তুলে ধরার চেষ্টা করব। তো আসলে আপনার এই আবাদ অর্থাৎ কৃষি পেশায় আসার একটু কাহিনীটা বলবেন।
কাহিনীটা এক ধরনের ভালো লাগাও বলতে পারেন, যেহেতু পূর্বপুরুষদের অবদান যথেষ্ট জমি জমা মাঠে আছে, তো এগুলোর পাশে না আসলে তো চলে না।
আচ্ছা
ছোটবেলায় দেখছি বাড়িতে প্রচুর ফসল ওঠে, বিভিন্ন রকমের ফসল।
আচ্ছা,
তো মাঝে আমরা যখন পড়ালেখায় ব্যস্ত ছিলাম বা চাকরি করছি বাইরে, তখন তখন আর
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কি পুরাপুরি কৃষক না বর্তমানে এখন?
যে আমি এখন আর কি কৃষিকাজ শুরু করছি গত এক বছর হলো।
অর্থাৎ এর আগে কিসের চাকরি করতেন?
আমি সেনাবাহিনীতে জব করতাম।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক আমাদের এই পেশায় অর্থাৎ বসে না থেকে দেখছেন যে এখন কিন্তু তার রেস্টে যাওয়ার কথা, অর্থাৎ অবসরের জীবন, অর্থাৎ এই অবসর যদিও সেনাবাহিনীর একটু আগেই ছাড়া হয়, এনার্জেটিক থাকে, সেই শক্তিটুকু এই কৃষির ভিতরেই আত্মনিয়োগ করেছে।
জি।
এই জন্য এই ধরনের কৃষকের জন্য আমরা জানাই আরো একবার, মানে এই দেশের যে বাজার ব্যবস্থা, এই বাজার ব্যবস্থা যেন এই ধরনের কৃষক যাতে টিকে থাকে তার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, নতুন কোনো জায়গা, নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।